তুমি হারিয়েছ শুধু আমাকে, এক অসহায় মানুষকে, আর আমি হারিয়েছি আমার পুরো পৃথিবীকে। তোমার মায়ার যন্ত্রণায় আমার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, কেউ তা বোঝে না, বোঝে না আমার যন্ত্রণা। কেউ বলে মাথা ব্যথা, কেউ বা মাইগ্রেন। বুঝলে প্রিয়, তোমার অভাবে আমার নির্ঘুম রাত কাটে। বুকের শহরে যেন দুর্ভিক্ষ নেমে আসে। বুকের বাম পাজরে বিষাক্ত ঘা অনুভব করি, নিঃশ্বাস আটকে যায় হুট করেই, ঘুমাতে পারি না যেন। লোকে বলে শ্বাসকষ্ট, কেউ বলে রক্তচাপ। ডাক্তার ঘুমের ওষুধ দিয়ে তোমায় ভুলে থাকার উপায় দিল, কিন্তু আমার শহরে যে শুধু তোমার হারানোর বিজ্ঞাপন, আর তোমার শহরে চলছে যেন বসন্তের আয়োজন। তোমাকে দোষ দিয়ে কি হবে বলো? ভাগ্যের চালে তো আমি বহু আগেই হেরেছি। তুমি ছিলে যেন আমার কেবল এক অসময়ের দেখা স্বপ্ন। হয়তো একদিন ঠিকই দেখা হয়ে যাবে, কখনো কোথাও, বছর কয়েক পর কিংবা শতাব্দী পেরিয়ে একদিন কোথাও দেখা হবে ঠিকই একদিন তোমার আমার।